সুপ্রিয় দর্শক, এখন যে ঘোড়ার সঙ্গে পরিচয় করব, ভাই এই ঘোড়ার মালিকের নামটা বলবেন? মহাসিন লস্কর। বাড়ি কোথায়? মাছপুকুর। মাছপুকুরের সেই মহাসিন লস্করের ঘোড়াকে আমি সরাসরি আপনাদের সামনে তুলে ধরেছি। জকি তুমি আছো বাবু, এদিকে এসো। সেই হাজি সাহেবের জকির সঙ্গে কথা বলবো। বাবু, হাজি সাহেবের মহাসি, তোমার যে ঘোড়াটা তুমি চালাচ্ছ সেই ঘোড়ার মালিকের নাম কি?
হাজি সাহেব।
হাজি সাহেব। তো তোমার জকি 20 নম্বর জকি, তোমার নাম কি?
বাকিবুল্লাহ।
বাকিবুল্লাহ। তো তুমি কত বছর রেস চালিয়ে আসছো?
3 বছর।
3 বছর। ধন্যবাদ। আরও একবার দেখিয়ে দেবো। সেই মহাসিংয়ের ঘোড়াকে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। অনেক পুরাতন ঘোড়া এবং এই ঘোড়ারও নামডাক রয়েছে। দর্শক, দাদা আপনি কত বছর ঘোড়া পালিত করে আসছেন?
হ্যাঁ, 11-12 বছর হবে।
11-12 বছর হবে। আপনার নামটা বলবেন?
আমার নাম মোরসালিম লস্কর।
মোরসালিম লস্কর। আর মহাসিং কার নাম আছে?
আমার দাদা।
তোমার দাদা মাঠে এসছে কি?
হ্যাঁ, মহসিন এসছে, আমার সেদা জাহাঙ্গীর লস্কর এসছে, সবাই।
ও আচ্ছা, আপনার কাছে এই ঘোড়া কতদিন আছে?
আমার পাঁচ ভাই সব এসছে। 3 বছর। আমি পাঁচ বছর।
3 বছর। আচ্ছা, এই ঘোড়াটা কোথা থেকে কিনেছিলেন?
এই ঘোড়াটা কিনেছিলাম মানে দীঘাতে। দীঘায়।
দীঘা থেকে? কত টাকা দিয়ে কিনেছিলেন?
হ্যাঁ, দীঘাতে। 40,000 টাকা পড়েছে।
ও, তো এই 2024 সালে কোনো জায়গা থেকে আপনি কি চ্যাম্পিয়ন হয়েছিলেন?
24, হ্যাঁ, 3টে মাঠে মেরেছি।
3টে মাঠে চ্যাম্পিয়ন মেরেছেন। কোন কোন মাঠে একটু বলবেন?
মেরিগঞ্জে, আর গড়খালি, আর হচ্ছে তালদির মাঠে।
মেরিগঞ্জে, গড়খালি, আর তালদির মাঠে, ক্যানিং তালদির মাঠে, এই 3টি মাঠে চ্যাম্পিয়ন হয়েছে।
তালদি, তালদি।
খুব ভালো আছি, দেখিয়ে দিলাম। ধন্যবাদ।